আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ManjurHossain আপনাদেরকে বিগত ক্লাসগুলোতে বিভিন্ন অক্ষরগুলো দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো ত জ এই দুটো হরফ। আর এই দুটো হরফ শিখবেন আপনারা, একটি হরফ শিখলেই কিন্তু দুটো হরফ শিখে যাবেন। একটি হরফ কিভাবে লিখবেন, ত হরফটি কিভাবে লিখবেন সেটা আমি এখানে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ আশা করি এটা খুব সহজ হবে আপনাদের জন্য, কারণ আমরা আলিফ আগে শিখেছিলাম আর সদও শিখেছি। সদের প্রথম অংশ আর আলিফটা যদি আমরা একসাথে করি তাহলে আমাদের ত জ এই হরফটা হয়ে যাবে। তো ত জ খুবই সহজ, কারণ আমরা বিগত ক্লাসগুলোতে আলিফ শিখেছি এবং সদও শিখেছি। সদের প্রথম অংশ এবং ত এর মেন অংশ যেটা, এটা একই সেম দেখতে। তো আলিফ তো আমরা আগেই শিখেছি, যদি আমরা এই তিনটাকে একসাথে করি তাহলে আমাদের ত জ হরফটা খুব সহজে হয়ে যায়। তো আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তো আমরা এখানে লিখছি, এখন আমরা এটার সাথে একটা আলিফ যুক্ত করে দিব, তাহলে এটা ত হয়ে যাবে। এখান থেকে একটা আলিফ আমরা এখানে যুক্ত করে দিব। আমি আরেকটা হরফ লিখিয়ে দেখিয়ে দিচ্ছি।
এভাবে আমরা একটা ত হরফ লিখতে পারি। আর ত হরফটা এখান থেকে 1 2 2.5 নক্তা পরিমাণ হবে, আর এখানে 2 নক্তা পরিমাণ, এখান থেকে 1 নক্তা পরিমাণ উপরে থাকবে, আর মধ্যখানে 1 নক্তা পরিমাণ একটা গ্যাপ থাকবে। তাহলে আমরা এইভাবে একটা আদর্শ ত হরফ পেয়ে যাব ইনশাল্লাহ। এখানেও যদি আমরা মাপ দিই তাহলে এখানে 2 নক্তা পরিমাণ। ইনশাল্লাহ আমরা ত শিখব। ত শিখার সাথে সাথে আমাদের ত এর একটা নক্তার ব্যবধানে যোয়া হয়ে যাবে। তো আমরা আজকের ক্লাসটা এই পর্যন্ত রাখছি। তো ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা অন্য বর্ণমালাগুলো শিখব।